গড়িয়ে চলে যাচ্ছে। ও বাবা খেতে বসে গেছে।
এই গাছটাতে, আম গাছটাতে প্রচুর বউল হয়েছে, প্রচুর বউল, প্রচুর, পুরো একবারে হলুদ হয়ে আছে, একবারে একদম নিচে থেকে ধরেছে, একবারে প্রচুর বউল হয়েছে।
এই এখন শাকটা জলে দিয়ে রেখেছি, এই ওদিকে মাছ চাপিয়ে আর এই শাকটাকে এ করছি, না তো শাকে তো বালি টালি থাকবে, কাদা ফাদা থাকবে, আর গোড়া সমেত গাছ তো, ও তো মাটি ছিলই, আমি দেখেছি। গোড়াগুলো রেখে দিল কেটে বসানোর জন্য। সব জোগাড়পাতি নিয়ে উনুন গোড়ায় চলে এসেছি আর রান্নার কাজ শুরু করে দিয়েছি। দেখো এখানে সব কেটে কেটে রাখছি। এই দেখো জলে কি রেখেছি, বেগুন ভাজা হবে। আর এই দেখো পেঁপে কাটছি, পেঁপে দিয়ে বেগুন দিয়ে। আর এই দেখো বাজার করে এসে পড়েছে, ডাঁটা দিয়ে কাতলা মাছ এনেছে, কাতলা মাছ রান্না হবে। ডাঁটাগুলো খুব ভালো, কি সুন্দর একদম টাটকা ডাঁটা। ওই ডাঁটা দিয়ে মাছ রান্না হবে, কাতলা মাছ। আর দেখো শাক, শাকের রাজা পুঁই, তো আজকে পুঁই শাক হবে রান্না। মাছের মাথা নিয়ে এসছে, ওই মাছের মাথা দিয়ে পুঁই শাক কুমড়ো দিয়ে মাছের মাথা রান্না হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর দেখাচ্ছি সব কি কি বাজার এনেছে। এই দেখো, এই তো বার করি।
ব্যাগটা সরাও।
তো দেখো প্লাস্টিক খুলছি এবার, এবার বেড়াল বেরোবে। এটা হচ্ছে রুই মাছের মাথা নিয়ে এসছে, মাথাটা বেশ বড়ই দেখো। আর দেখো এখানে আছে মাছ, এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ চেনেছো তো? এটা এই তো মাথা দেখেই তো বুঝতে পারবে। দেখো কাতলা মাছ, মাথা দিয়ে কাতলা মাছ নিয়েছে, আর রুই মাছের মাথা নিয়েছে, দিয়ে পুঁই শাক রান্না হবে। তো দেখতে থাকো, এই সব জোগাড়পাতি হয়েছে আজকে। তো চলো মাছটা ধুয়ে পরিষ্কার করে আনি।
ডাঁটা, ডাঁটা তরকারি খেতে আমার খুব ভালো লাগে তরকারিতে।
ওমা, ওর গোড়াগুলো রাখবে।
হ্যাঁ আচ্ছা, ও আমি এখন পুঁই শাক কাটিনি বাবা, আমি এখন এই সজনে ডাঁটাটা কাটছি। ওই পুঁই শাকের গোড়াগুলো রেখে দিতে বলছে, বসাবে। ওগুলো তো শিকড় আছে, এই দেখো শিকড় আছে, তো এগুলোকে এতটা করে যদি কেটে রাখি তাহলে বসতে দিলে পরে হয়ে যাবে। ওই জন্য আমার ছেলে বলছে মা গোড়াগুলো রাখবে। পুঁই শাকটা আবার ফুল হয়েছে, এই দেখো, এই দেখো ফুল হয়েছে। যা কচি পুঁই শাক, দেখছো তো ডগাটা কত সুন্দর কচি একদম, খেতে খুব ভালো হবে, মিষ্টি হবে। এই পাতাগুলো ভেঙে নিচ্ছি, পাতাগুলো পরে বেছে করবো, মানে বা এখনই করব, আগে মানে ডাঁটাটা কেটে নিচ্ছি এরকম। কচি তো ছাড়ানোর কিছু নেই, একদম কচি ডাঁটা। সব কুটে কুটে রেখেছিলাম জলে, এবার ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি। দেখো এখানে কি কি রাখছি, কুমড়ো, পেঁপে আর আলু। এটা হচ্ছে পুঁই শাকের আনাজ। এখন পাতা বেছে নিচ্ছি, পরিষ্কার তবুও তো শাক পাতা বলো না, একটু বেছে নিতে হয়। বাছছি আর একদম ছিঁড়ে জলে দিয়ে দিচ্ছি। করে ফেলবি। আমার হাতই এখন বঁটি হয়ে গেছে, আর বঁটিতে কাজ করছি না, এরকম দেখছি আর ফটাস করে ছিঁড়ছি, দিয়ে দিচ্ছি জলে। তাড়াতাড়ি করতে হবে বলো, এত বেলা হয়ে গেছে কি বলবো। যত বেলা হয়ে যায় না আর কাজ করে থাকে খিদেও পেয়ে যায়। খিদে পেলে তো একদম মাথা পেট সবই গরম হয়ে যাবে। বেজে গেছে দেখো, এখন হলুদ দিয়ে দিচ্ছি, এই দেখ নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়িতে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে।
নুন নুন।
সব নুন মাখিয়ে নিলাম, এবার হলুদ দেবো। এই দেখো হলুদ দিয়ে দিলাম। বেগুনের ভাজি হবে, আর এই মুড়োটা তো চচ্চড়ি করব, আর মাছগুলো ডাঁটা দিয়ে একটু তরকারি করব। তো দেখতে থাকো, তোমরা দেখতে থাকলে আমার আরও ভালো হবে। এখানে এখন বেগুন মাখিয়ে নিচ্ছি, বেগুন ভাজা করব। তিন পদ হবে, এই বেগুন ভাজা, মাছের একটা ডাঁটা দিয়ে তরকারি করব, আর ওই মুড়ো তরকারি করব।
দেখো এখন বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে নিয়েছি। বড্ডই দেরি হয়ে গেছে জানো তো, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। রান্নাগুলোও ভজ কত শাক টাক হবে, তো চলো রান্না করে নিই। তেল গরম হয়ে গেছে, এবার চলো মুড়ো ভেজে নেবো। মুড়ো চাপিয়েছি তো ওই জন্য ফুটুস ফাটুস করে ফাটতেছে, ভয় পেলে হবে না, উল্টাতে হবে। আর ভয়, হ্যাঁ, কত পুড়ছে কত ঝরছে। এবার মাছ ভাজবো। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এখন তেলের ওপর 5 ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার পেঁপে দিয়ে দিলাম। এবার ডাঁটা আর আলু দিয়ে দিলাম। এবার এই কেটে রাখা টমেটো আর বেগুন দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা দিলাম। এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো হলুদের গুঁড়ো। এবার মশলার সঙ্গে আনাজটা কষাবো। এখন কষানো হয়ে গেছে, এবার জল দেবো। ঝোল বানাবো, তাই একটু জলটাও বেশি পরিমাণে। ঝোলের আনাজ সব সেদ্ধ হয়ে গেছে, কেটে দেখে নিয়েছি, সব কেটে যাচ্ছে। এবার চলো এখানে মাছ ভেজে রেখেছি, ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। আর একবারে তো ফোড়ন দিয়েই সাঁতলে চাপিয়েছি, তাই আর আলাদা করে সাঁতলাবার দরকার নেই। এবার মাছটা দিয়ে একটু অল্প সময় ফুটিয়ে নেবো। মাছটা দিয়ে একটু ফুটুক, তারপর নামিয়ে দেবো। ডাঁটা দিয়ে ঝোল কাতলা মাছ রান্না হয়ে গেল।
দেখো ডাঁটা দিয়ে কাতলা মাছ রান্না হয়ে গেছে। এবার চলো ঢেলে ফেলি, রান্না হয়ে গেছে। এবার পুঁই শাকটা রান্না করবো, তার জন্য তো মুড়োটা দেখেছো আগেই ভেজে নিয়েছি। এবার এখানে ডাঁটা আর পেঁয়াজ কেটে রেখেছি। চলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। ডাঁটা পেঁয়াজটা ভেজেছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এখানে কেটে রেখেছি পেঁপে, কুমড়ো, আলু দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম হলুদের গুঁড়ো। এখন মশলার সঙ্গে ভালো করে আনাজ কষিয়ে নেব। এখন মশলার সঙ্গে আনাজ কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো এখানে শাক পরিষ্কার করে রেখেছি, চলো শাকটা দিয়ে দেব। এখন ভেজে রাখা মুড়ো দিয়ে দেব। এবার মুড়োগুলোকে ভেঙে দেব, ভেঙে দিই। এটা পুঁই শাক রান্না করছি, আর এটার মধ্যে কুমড়ো দেওয়া আছে, তাই একটু চিনি দিয়ে দিলুম। এটা আরও বেশি টেস্ট হবে, কুমড়ো দেওয়া আছে তো, চিনি দিলে পরে কুমড়োটা বেশ মিষ্টি মিষ্টি হবে। তো দেখো মাছের মাথা দিয়ে একদম পুঁই শাকটা রান্না হয়ে গেছে। চলো এবার ঢেলে ফেলি। শাক চচ্চড়ি,
থাক থাক থাক,
ঠিক আছে, একটুখানি কি দিচ্ছি, অল্পই দিয়েছি।
আরে অত দিউনি।
খেয়ে দেখো শাক তরকারি, পুঁই শাক তরকারি। এই পুঁই শাকটা কিরম তরকারিটা খাচ্ছ?
ভালো হয়েছে,
পুঁই শাক তরকারিটা সত্যি ভালো হয়েছে, আমার দেখেও খুব ভালো লাগছে। আর আমি তো কী বলে একটু খেয়েও নিলাম। তাই ঝোলটা কিরম খাচ্ছ এখন? ঝোল দিয়ে যে খাচ্ছ, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে, কালারগুলো আর তেমন সেন্ট। হ্যাঁ, এই শাকটা কিরম খাচ্ছিস? পুঁই শাকটা?
আচারটা ভালো,
শাকটা ভালো হয়েছে না? আমারও শাকটা ভালো লেগেছে। মাছটা কিরম দেখ।
মাছটা ভালো। এটা মাছ ভালো মাছ।
কাতলা মাছ তো ভালো হয়েছে মাছটা, খেয়ে নাও।
দরকার নেই।